গাইস আমি তো আসলে অতটা ভালো খেলি না, তবে আজকে আমি চেষ্টা করবো এনিমির পিছনে গুলি মারে এনিমিরে মারার জন্য, কারণ আমি হেডশট মারতে গেলে আমি নিজে মরে যাইগা। তো এই জন্য এনিমির পিছন দিকে আজকে মারমু। আর মেয়ে মানুষ পাইলে তো কোনো কথাই নাই। সামনে একটা ভাতিজা অনেক ডিস্টার্ব করতেছে। এই যে, এই যে, দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে একটা ঢুসা মারমু আমি, পারবা না। গাইস একদম মনের মতো করে একটা এনিমিরে মারছি। এখন সামনে আরো একটা এনিমি আছে, তো ওরে আমি মনের মতো করে মারমু। আর মনে করেন যে এনিমির পিছনে মারতে কি যে মজা রে ভাই, একমাত্র যে মারে সেই জানে, কারণ একদম যাতা মানে এই যে এই সামনে থেকে মাইরা ফেলাইছি গাইস। তবে দেখেন আমি 3টা কিল করে ফেলাইছি, আর 3টা কিলই করছি এতটাই প্রভাবে। আর এনিমির তো কোনোভাবে টাইমই দিতেছি না। এই যে দেখেন আইছে, সব মরে যাবো আমার সামনে, এখন কেউ বাঁচবো না, আমি প্রো। এখানে আমি ল্যান্ডিং করার পরে একটা কাকা এই যে কিভাবে করে যাইতেছে পুরাতন শীতের দিনে জ্যাকেট পইরা, তো যাওয়ার সাথে সাথে কাকারে মাইরা দিছি। তো কাকা এখন জোয়ান না কি কহামু না, কিন্তু কাকা পুরাতন জ্যাকেট পইরাই চাল, তো মাইরা দিছি। আর উপরে আর একটা এনিমির আমি বাসকোস পাইছি, ওরেও আমি খাইয়া দিমু। আর ফ্রি ফায়ার খেলা মানে যে এতটা প্যাশন এখন আর খেলি না গাইস আগের মতো, মানে সিম্পল একটা জিনিস, মানে এত প্যারা নেওয়ার তো কোনো দরকার নাই। আর এনিমি তো মানে যে আমার উপরে খুব একটা ভালো খেলে না। এইখানে এনিমি আসছিল, কই গেল? ওই যে হেডশট খাবো 100 100 শুট। ওরে ভাই সাব এনিমি I পড়ছে, এ এ এ এনিমি I পড়ছে, এনিমি I পড়ছে, প্যাক প্যাক প্যাক। আহারে গাইস আসলে মূলত কিন্তু আমি কিন্তু ভয় পাই নাই, ঠিক আছে, মানে প্যাক করে নিজের আত্মা বাজাইতেছি। এনিমির পিছনে মারার জন্য দেখেন আমি কই উঠছি, ওই দেখেন ওই দেখেন হেডশট মেরে লাইছে একটা। এই জায়গা থেকে মানে যে কি কমু, দুর্নীতি করাটা খুবই ইজি। আর এই শালায় পলাইতেছে কেন? বাবা জীবন একটা কিল দেও দেও দেও, যাও না যাও না, একটা কিল একটা কিল একটা কিল, আরে রে আরে রে একটা কিল একটা কিল, তুমি মরা মারাতে। আয় হায়, আসলে তো ট্রাইও কম করলাম না, মারবার পারলে তার আগে মারা হারতাম, খেলবার পারি না হিড়া কই না। বাবা জীবন ডাক করে এনিমি মারি, ওই হেড খাবো, ওই হেড খাইছে, ওই হেড খাইছে, ওরে বাবা আর একটা এনিমি চলে পড়ছে।